আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালোই আছি। তো চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি তাল রস নিয়ে নতুন ভিডিওটি হলো তাল গুড় বানানো। তো আজকে আপনাদের দেখাবো, এবছর এখনও দেখাই নেই তাল গুড় কীভাবে তৈরি করতে হয়। তো আপনাদের আজকে তাল গুড় বানানো দেখাবো। তো ইতিমধ্যে আজকে সকালের রস দিয়ে গুড় বানাই। তো গুড় আল্লাহর রহমতে অনেকটাই হয়েছে। তো দেখতেছেন তাল রস নামিয়ে নিয়েছি এক গাছ থেকে, ওই যে ওই দুই গাছ থেকে ছোটো বাইনা মাথা আমি আর এক গাছে নামাবো। তো আসুন এটার পরে ওই গাছ থেকে নামাই, এরপরে বাসায় নিব, তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে রস নিয়ে বাড়ি চলে আসছি। তো এখন রসটাকে সেঁকে নেব সম্পূর্ণ। এই যে হাঁড়ি, এই হাঁড়িতে লগন গুড় জ্বালানো হয়। দেখতেছেন যে গতকালকের গুড় সেটা রয়েছে। রস আল্লাহর রহমতে খুবই সুন্দর রস হয়েছে আজকে, একটু রসও নষ্ট হয় নাই। কারণ আপনারা তো দেখেছেন যে রস নষ্টটা কীরকম হয়। এই দেখুন রস আজকেরটা, সেই পেট্রোল কালার আছে সবই। আজকের রসটা আবহাওয়াটা ঠান্ডা থাকার কারণে রস হয়তো আজকে কি এরকম ভালো এসেছে সবই। দেখা যায় সকালের রস এতটা সম্পূর্ণ ভালো আসে না।
আলহামদুলিল্লাহ, এই দেখতেছেন রস সব ছাঁকা হয়ে গেল। এরপরে চুলায় জাল দেওয়া শুরু করব। তো আসুন চুলায় নিয়ে যাই। তো ইতিমধ্যে দেখতেছেন যে জাল দেওয়া শুরু করে দিয়েছে আগুন ধরে দিয়ে। তো এখন করতে হবে কি, একভাবেই জাল দিতে হবে আর এই রসকে ঠিক মতন এরকম নাড়াচাড়া দিয়ে রাখতে হবে। তো এরকম জাল দিতে থাকি আর এরকম নাড়াচাড়া দিতে থাকি। এরপরে কি করতে হবে, সময় হলে আবার দেখাবানি। আলহামদুলিল্লাহ, দেখতে পাইতেছেন জ্বালাইতে জ্বালাইতে গুড়ের কালার চলে এসছে। যে এখনও গুড় কমপ্লিট হয় নাই, আর বেশি সময় লাগবে না। এখন শুধু এরকম নাড়তে হবে আর ঘুরতে হবে, নাড়তে হবে আর ঘুরতে হবে। কারণ এই টাইমটা সম্পূর্ণ এরকম নাড়াচাড়া রাখতে হয় এবং জাল ঠিক মতন দিতে হয়, আর গুড়টাকে সম্পূর্ণভাবে নাড়াচাড়া দিয়ে রাখতে হয়। আর নয়তো গুড় দেখা যায় তল থেকে ধরে বসে, তারপরে গুড়ের ঘ্রাণ নষ্ট হয়ে যায়, গুড়টা পুড়ে যায়। এখন ঠিক মতনভাবে এখন নাড়িয়ে রাখতে হবে এভাবে। এবার না নেড়ে রাখলে গুড়টা একেবারে হবেই না, পুরো দমে নষ্ট হয়ে যাবে গুড়টা। দেখতেছেন একে আর ঠিকভাবে নেড়ে রাখতে, ওই যে আগের মানে একটু যখন এই যে প্রথম দিন তখন থেকে দেখা যায় একটু নাড়লাম আবার বাদ দে, আর নাড়লাম আবার বাদ দিই, কিন্তু এখন আর বাদ দেওয়ার সিস্টেম নেই, একইভাবে এভাবে নেড়ে রাখতে হবে। মানে গুড় বানানোর মেইন টাইমটাই এখন, এই টাইমটাকে সতর্ক থাকতে হয়, এই টাইমটাই মেইন। এই সময় কোনো রকম ভুল হইলে গুড় আর হয় না, কারণ এই নাড়া কোনোভাবে আর বাদ দেওয়া যাবে না, কারণ তলে যদি ধরে বসে গুড়টা পড়ে যাবে। যে মুহূর্তে তলে ধরে বসবে সেই মুহূর্তে গুড়টা পড়ে যাবে। এই কারণে এভাবে ঠিক মতন ভাবে নেড়ে রাখতে হবে। ধরে দিন। নাড়াইতে নাড়াইতে গুড় তৈরি হয়ে গেছে, দেখছেন এই যে, দেখতেছেন এই যে ফুলকি আসতেছে কিভাবে। তো এরকম হলে বুঝবেন যে গুড় হয়ে গেছে। এই দেখছেন এই যে কিরকম যেন চিকুন করে দেখছেন গুড় পড়তেছে। ওই চিকুন করে যখন পড়বে তখন বুঝতে হয় যে গুড় হয়ে গেছে।
এই দেখুন, ওই যে কিছুক্ষণ দেখছেন, কিছুক্ষণ করে পরে তো গুড়টা হয়ে গেছে। এখন গুড়টাকে নামিয়ে ফেলবো। এই দেখতেছেন, এই যে আড়িতে আরও আছে, এর সাথে এটারে নামাবো। এই গরম থাকলে থাকতে নামাইলে আড়িতে বেশিটা মানে আড়ি টিনে বেশিটা লেগে বসে না, কিন্তু এমনি আর কি ঠান্ডা হয়ে গেলে নামাইলে আড়িতে লেগে থাকে বেশি। তো এই হলো গুড় বানানোর ভিডিও, হয়ে গেল গুড় বানানো। এ পর্যন্তই শেষ। পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরে দেখে খেয়াল রাখবেন। ব্যাপারটা আল্লাহ হাফেজ।